তো বন্ধুরা, ইউটিউবের ধামাকাদার একটা আপডেট এসে গেছে। যদিও এই আপডেটের কথা ইউটিউব বহুদিন আগে ঘোষণা করেছিল, সেটা ফাইনালি দু হাজার পঁচিশ সালে চালু করে দিল। আর এই আপডেটটা আসার কারণে আপনাদের কি কি জিনিস বেনিফিট হতে পারে, এখন থেকে আপনাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভিউজ বাড়বে, আপনার আর্নিং বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনি প্রচুর পরিমাণে ওয়াচ টাইম গেইন করতে পারবেন। আর এটা আপনি কিভাবে করতে পারবেন, এখন থেকে আপনি যেই ভিডিওগুলো পাবলিশ করবেন ওই ভিডিওগুলো আপনি যে কোনো ইউটিউবারের সঙ্গে আপনি কোলাবোরেশন করতে পারবেন, বা আপনি চাইলে পারে আমার সাথেও আপনি কোলাবোরেশন করতে পারেন, বা আপনার যদি অন্যান্য কোনো ইউটিউব চ্যানেল থাকে তার সঙ্গে আপনি কোলাবোরেশন করতে পারেন। এতে কি হবে, আপনার ওই ভিডিওটা আপনার চ্যানেলেও শো করবে, আর আপনি যার সঙ্গে কোলাবোরেশন করবেন তার চ্যানেলের মধ্যে আপনার ওই ভিডিওটা শো করবে। এতে আপনার আর্নিং বাড়বে, ভিউজ বাড়বে এবং আপনার সাবস্ক্রাইবার বাড়বে। তো এটা আপনি কিভাবে সেটিং করতে পারবেন সেটা আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো ভিডিওটা না টেনে শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট, আর ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে লাইক আর হাইপ করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন তাহলে কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে আমি আমার ফোনটাকে ওপেন করে নিচ্ছি। তো এখন আমি সর্বপ্রথম চলে যাব আমাদের জিমেলের মধ্যে। আমি এখান থেকে জিমেলটাকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, জিমেলে আসার পর আপনারা অতি অবশ্যই একবার মেলটা চেক করে দেখে নেবেন যে এই টাইপের মেল একটা আপনার কাছে এসেছে কি না। যদি না আসে থাকে তো আগামী কয়েকটা দিনের মধ্যে এই মেলটা আপনাদের প্রত্যেকের কাছেই এসে যাবে। তো এখানে ইউটিউব এটাই বলছে যে আপনারা এখন থেকে অন্যান্য ইউটিউবারদের সঙ্গে কোলাবোরেশন করতে পারবেন। আর এটা করলে পারে কী হবে, আপনার চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিউজ বাড়বে, আপনার আর্নিং বাড়বে, আর আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার বাড়বে। তো এটা আপনারা কীভাবে সেটিং করবেন চলুন সেটাকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। এখান থেকে ব্যাক করে আসার পর আমি সর্বপ্রথম চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে। ওয়াইটি স্টুডিওতে আসার পর আপনারা এখানে যে কাজটা করবেন, আপনি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবেন সেই ভিডিওর মধ্যে এই কাজটা করতে পারেন, অথবা আপনার এখানে যেসব ভিডিওগুলো আগে থেকে আপলোড করা আছে সেই ভিডিওর মধ্যেও এই কাজটা করতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওর মধ্যে এই কাজটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে এই ভিডিওটাকে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে ওপর দিকে দেখুন একটা পেন আইকন দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করছি। এটা ট্যাপ করার পরে একটু নিচের দিকে দেখুন এখানে একটা নতুন অপশান অ্যাড হয়েছে, এই যে ইনভাইট এ কোলাবোরেশন। এটা হচ্ছে নতুন একটা আপডেট এবং নতুন একটা সিস্টেম। তো এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি।
এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ খুলে যাচ্ছে। আর এইখানে দেখুন ইউটিউব পরিষ্কারভাবে বলে দিয়েছে আপনি যার সঙ্গে কোলাবোরেশন করবেন তার সঙ্গে আপনার ওই ভিডিও থেকে যেই ইনকামটা আপনার হবে ওই ইনকামটা কারোর সঙ্গে শেয়ার হবে না। বাট আপনি ওই ভিডিও থেকে যেটা ওয়াচ টাইম পাবেন বা যেটা সাবস্ক্রাইবার পাবেন, যেটা ভিউজ পাবেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের চ্যানেলের মধ্যেই অ্যাড হবে, বাট ওটা কারোর সঙ্গে শেয়ার হবে না। তো এই পেজটা আসার পরে ওপর দিকে দেখুন একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করছি। এইখানটা করে আপনি ওই চ্যানেলটাকে সার্চ করে নেবেন যেই চ্যানেলের সঙ্গে আপনি কোলাবোরেশন করতে চাইছেন। তো এখানে আমি একটা নিজের একটা চ্যানেলকে সার্চ করে নিচ্ছি, আর এটা আপনি কোনো থার্ড পার্টি চ্যানেলের সঙ্গেও করতে পারেন। তো আমি এটাকে এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য আমি নিজের একটা অন্য চ্যানেলকে এখানে সার্চ করে নিচ্ছি। তো এখান থেকে আমি এই চ্যানেলটাকে চুজ করে নিচ্ছি, এটা ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা ছোটো চার্ট এখানে খুলে যাচ্ছে। আর এইখানে দেখুন এই যে অপশানটা এটা অন করতে বলছে, এটা যদি আপনারা অন করে দেন তো আপনি যেই ভিডিওটার সঙ্গে কোলাবোরেশন করতে চাইছেন ওই ভিডিওতে কতটা ভিউজ এসেছে, কতটা লাইক এসেছে, এই যে ডেটা যেটা আছে এটা আপনি তার সঙ্গে শেয়ার করতে পারবেন। বাট ওই ভিডিও থেকে কতটা ইনকাম হয়েছে এটা কিন্তু সে দেখতে পাবে না। তো আপনি চাইলে পারে এটাকে অন করে রাখতে পারেন। তো আমি এটাকে অন করে দিচ্ছি। এটা অন করার পরে নিচের দিকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে একটা ছোট চার্ট খুলে যাচ্ছে, আর এখানে দেখুন একটা লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা অতি অবশ্যই এটাকে ট্যাপ করে ওই লিঙ্কটাকে কপি করে নেবেন। এটা কপি করার পরে এখান থেকে ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর এটাকে সেভ করে দেবেন। আমি এটা সেভ করে দিলাম। সেভ করার পরে এটার কাজ শেষ। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। ওখান থেকে ব্যাকে আসার পর এবার আপনি এখান থেকে যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করে নেবেন। আপনি এই কাজটা ক্রোম থেকেও করতে পারেন, যদি আপনার ক্রোম থেকে প্রবলেম হয় তাহলে এটা আপনি ফায়ারফক্স থেকেও করতে পারেন। তো আমি এটাকে ফায়ারফক্স থেকে দেখাচ্ছি, আপনি যেখান থেকে করুন না কেন সিস্টেম একই। আমি এটাকে ওপেন করে নিলাম। এটা ওপেন করার পরে এবার আমি এখান থেকে গুগলটাকে ওপেন করে নিচ্ছি। গুগলটা ওপেন করার পরে ওপর দিকে দেখুন থ্রি ডট দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে ডেস্কটপ সাইট এটাকে অন করে দেবেন। এটা অন করার পরে ওপর দিকে একটা বক্স দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে এখানে ইউটিউব দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটাকে ক্যান্সেল করে দেবেন। তো এখানে আমার ফোনটা কম্পিউটার ভার্সনে ওপেন হয়ে গেছে। এই পেজটা আসার পরে ওপর দিকে দেখুন আপনার চ্যানেলের লোগোটা দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন।
এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা চার্ট এখানে খুলে যাচ্ছে। আর আপনি যেই চ্যানেলটার সঙ্গে এটাকে করতে চাইছেন সেই চ্যানেলটা আপনারা এখান থেকে সুইচ করে নেবেন। তার জন্য আমরা এটার মধ্যে ট্যাপ করব। এটা ট্যাপ করার পরে এইখানটা করে আপনার ওই চ্যানেলটা শো করবে যেই চ্যানেলের সঙ্গে আপনি কোলাবোরেশন করেছেন, ওই চ্যানেলটা এখান থেকে চুজ করে নেবেন। আমি এখান থেকে চুজ করে নিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই চ্যানেলটা আমার এখানে সুইচ হয়ে গেছে। তো আমি আবার কি করব, উপরে এই লোগোটা দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করব। এতে ট্যাপ করার পরে নিচের দিকে ওয়াইটি স্টুডিও দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করব। এটাকে আমি ক্যান্সেল করে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে প্রবেশ করে গেছি। তো এই পেজটা আসার পরে উপর দিকে একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে ওখান থেকে যে লিঙ্কটা কপি করলেন ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এটাকে সার্চ করবেন। তো বন্ধুরা এটা সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম একটা অপশান দেখতে পাবেন। আর এইখানটা করে দেখুন অ্যাকসেপ্ট বলে অপশান দেখতে পাচ্ছেন। এটাকে যখনই আপনি এটাকে অ্যাকসেপ্ট করে দেবেন সঙ্গে সঙ্গে ওই ভিডিওটা আপনার এই চ্যানেলের সঙ্গে কোলাবোরেশন হয়ে যাবে। এবার থেকে ওই ভিডিওটা আপনার এই চ্যানেলের যে সাবস্ক্রিপশান ফিড যেখানে আছে ওখানে এই ভিডিওটা শো করতে শুরু করবে। তো এটা হচ্ছে নতুন একটা আপডেট। তো আমি এটাকে অ্যাকসেপ্ট করে দিলাম। এটা অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনার ওই ভিডিওটা শো করছে, তার মানে এই ভিডিওটা আপনার এই চ্যানেলের সঙ্গে লিঙ্ক হয়ে গেছে। তো এতে কি হবে, আপনার ইনকাম বাড়বে, আপনার ভিউজ বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে। সেটা কিভাবে হবে, এই চ্যানেলের যে অডিয়েন্স যারা আছে তারা আপনার এই ভিডিওটা এই চ্যানেল থেকে তারা দেখতে পাবে। আর এতে কী হবে, তারা যদি ভিডিওটা ভিউজ করে আর তাদের ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তারা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এতে কিন্তু আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করার সম্ভাবনা বেড়ে যাবে। তো অতি অবশ্যই আপনারা প্রত্যেকটা ভিডিওর সঙ্গে কলাপ করার চেষ্টা করবেন। আর এখানে একটা কথা বলে রাখি, আপনারা একটা ভিডিওতে পাঁচজনের সঙ্গে কলাপ করতে পারবেন। তো এই ছিল আজকের ইউটিউবের নতুন এবং লেটেস্ট আপডেট। তো আজকের আপডেটটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।